Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে কিন্তু আমরা জানতে চলেছি যে সর্টিং কাকে বলে এবং তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যে বাবল সর্টটা দিয়েছে সে বাবল সর্ট কিভাবে কাজ করে আর কেনই বা বাবল সর্টের নাম Bubble Sort হলো, তো সেটাও আমরা জানতে চলেছি। দেখা যাক যে কি আছে। দেখো, প্রথমে আমাদেরকে জানতে হবে যে সর্টিং কাকে বলে। সর্টিং হচ্ছে একটা প্রক্রিয়া যেখানে একটা লিস্ট বা অ্যারের আকারে উপাদানগুলোকে দেওয়া থাকবে এবং সেই উপাদানগুলোকে আমাদেরকে সাজাতে হবে। কিভাবে? হয় অ্যাসেন্ডিং অর্ডারে বা ডিসেন্ডিং অর্ডারে আমাদেরকে সাজাতে হবে। তাহলে এরকম একটা আনসর্টেড ডেটা সেট দেওয়া থাকবে যেখানে ডেটাগুলোকে সাজানো অবস্থায় থাকবে না, ঠিক আছে? তো সেই ডেটা সেটটাকে আমাদেরকে হয় অ্যাসেন্ডিং অর্ডারে বা ডিসেন্ডিং অর্ডারে সাজাতে হবে। এবার এই যে সাজানোর প্রক্রিয়াটা সেটা যে মাধ্যমে হয় সেটা হচ্ছে সর্টিং অ্যালগোরিদমের মাধ্যমে হয়। কোনো না কোনো একটা সর্টিং অ্যালগোরিদমের মাধ্যমে আমরা এটাকে সাজাবো। এবার সর্টিং অ্যালগোরিদমস কিন্তু অনেক প্রকারের হয়। তোমাদেরকে যদি জিজ্ঞাসা করে যে কত প্রকারের সর্টিং অ্যালগোরিদমস আছে, তোমরা এক্স্যাক্টলি নাম্বারটা বলতে পারবে না, কারণ সর্টিং অ্যালগোরিদমস অনেক প্রকারের হয় এবং তুমি চাইলে নিজস্ব সর্টিং অ্যালগোরিদমসও বানাতে পারো। বাট ওভারঅল তোমাদের এক্সামের জন্য বাবল সর্ট দেওয়া আছে তোমাদের সিলেবাসে। তো আমাদেরকে বাবল সর্ট কি জিনিস এটা জানতে হবে, বাবল সর্ট কিভাবে কাজ করে এটাও জানতে হবে। আর বাকি এই যে নামগুলো সিলেকশন, ইনসার্শন, কুইক, এগুলো তোমরা মনে রাখতে পারো যদি তোমাদেরকে সর্টিং অ্যালগোরিদমস এর আরো কিছু উদাহরণ জানতে চাই তো সেক্ষেত্রে। আর যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে যে টাইপস অফ সর্টিং কি বা কয় প্রকার, তখন তোমাদের অ্যান্সার হবে দুই প্রকার, একটা অ্যাসেন্ডিং আর একটা ডিসেন্ডিং। অ্যাসেন্ডিং মানে হচ্ছে ঊর্ধ্বক্রমে, মানে ছোট থেকে বড় আকারে ডেটাগুলোকে সাজাতে হবে, আর ডিসেন্ডিং মানে বড় থেকে ছোট আকারে ডেটাগুলোকে আমাদেরকে সাজাতে হবে। এবার আমরা আসি যে বাবল সর্ট কিভাবে কাজ করে। দেখো, বাবল সর্ট কিভাবে কাজ করে এটা জানার আগে আমাদেরকে দুটো জিনিস জানতে হবে যে বাবল সর্টে পাস কি এবং কতগুলো পাস হয়। আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে সোয়াপ কি জিনিস। দেখো, সোয়াপ মানে হচ্ছে ডেটা ভ্যালু চেঞ্জ হওয়া। ডেটা ভ্যালু চেঞ্জ হওয়া মানে ধরো এ আর বি দুটো বক্স আছে, এ বক্সের মধ্যে ভ্যালু আছে 2, বি বক্সের মধ্যে ভ্যালু আছে 4। তো এ আর বি এর মধ্যে যখন সোয়াপিং হবে তখন এ এর ভ্যালু বি এর কাছে যাবে এবং বি বক্সের ভ্যালু এ বক্সের কাছে আসবে। তাহলে এ বক্সের মধ্যে এখন ভ্যালু থাকবে আমাদের 4 এবং বি বক্সের মধ্যে আমাদের এখন ভ্যালু থাকবে 2। তো এই জিনিসটাই হচ্ছে আমাদের কিন্তু সোয়াপিং। তো এই সোয়াপিং এর মাধ্যমে Bubble Sort algorithm সাকসেসফুল হয়। তো কিভাবে এই সোয়াপিং কাজ করে চলো সেটাই একবার দেখে নেওয়া যাক। আচ্ছা, তার আগে একটুখানি আসি যে কতগুলো পাস হবে, এটাও কিন্তু আমাদের এক্সামের কোশ্চেনে আসে যে বাবল সর্টের একটা আমাদের ডেটা সেট দিয়ে দেবে, এরকম একটা ডেটা সেট যেখানে নির্দিষ্ট সংখ্যক ডেটা এলিমেন্ট থাকবে। যেমন এই ডেটা সেটটাতে 5টা ডেটা এলিমেন্ট আছে, তাহলে 5টা ডেটা এলিমেন্ট থাকলে এক্ষেত্রে পাস হবে আমাদের 4খানা পাস হবে।
আর যদি 6খানা সংখ্যক ডেটা দেওয়া থাকে সেক্ষেত্রে পাস হবে আমাদের 5টা, মানে নাম্বার অফ এলিমেন্টস মাইনাস 1 সংখ্যক পাস হবে। তাহলে বোঝা গেছে যে কতগুলো পাস হবে। এবার আসছে যে প্রত্যেকটা পাসে কতগুলো কেস হবে। প্রত্যেকটা পাসে হচ্ছে কেস নাম্বার, যদি আমি ফর্মুলা লিখি, কেস নাম্বার হচ্ছে number of elements minus number of pass, number of current pass সব থেকে ভালো হয়, নাম্বার অফ কারেন্ট পাস। তা বুঝলাম না, একটু এটাকে একটা ভালো এক্সাম্পলের সাথে বোঝাও। আচ্ছা, কতগুলো পাস হবে আমরা দেখে এসেছি যে এই ডেটা সেটটাতে 5খানা এলিমেন্ট আছে, তাহলে পাস হবে আমাদের 4খানা, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবার প্রত্যেকটা পাসে কতগুলো কেস হবে সেটা জানার জন্য আমাদেরকে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। দেখো কতগুলো পাস ওয়ানের ক্ষেত্রে আমাদের কেস হবে, নাম্বার অফ এলিমেন্টস কত 5, আর কারেন্ট পাস নাম্বার কত 1, তাহলে 5 - 1 that is 4। তাহলে পাস ওয়ানের ক্ষেত্রে আমাদের 4খানা কেস হবে, পাস টু এর ক্ষেত্রে আমাদের কেস হবে 5 - 2 মানে 3, পাস থ্রি এর ক্ষেত্রে কেস হবে 5 - 3 অর্থাৎ 2। তো এইভাবেই কিন্তু আমরা এতগুলো কেস করব। এবং লাস্ট যে পাস, যেহেতু 4খানা পাস হবে, তো ফাইনাল পাস হচ্ছে ফোর্থ পাস, তো ফোর্থ পাসের ক্ষেত্রে কেস হবে মাত্র একটা, এবং এইটাই কিন্তু আমাদের অ্যান্সার কেস, ঠিক আছে? মানে এই যে একটা যে কেসটা তৈরি হবে, এই কেসটাতে আমরা আমাদের ফাইনাল অ্যান্সারটা পাবো। তো দেখা যাক যে কিভাবে আমাদের এই বাবল সর্টটা কাজ করছে, সেটা একবার আমরা দেখে নিই। প্রথমে আমরা চলে আসি পাস ওয়ানের ক্ষেত্রে। পাস ওয়ানের ক্ষেত্রে প্রথম যে কেসটা হবে, প্রথম কেসে আমাদেরকে চেক করতে হবে এই এলিমেন্টটা এবং এই এলিমেন্টের মধ্যে, ঠিক আছে? তো এই দুটো এলিমেন্টের ক্ষেত্রে যদি বাঁদিকের যে এলিমেন্ট, বাঁদিকের এলিমেন্ট বলতে 23, ডান দিকের এলিমেন্ট হচ্ছে 5, তাহলে বাঁদিকের এলিমেন্টটা যদি বড় হয় তাহলে সোয়াপ হবে, ঠিক আছে? আর যদি ধরো দেখো যে বাঁদিকের এলিমেন্টটা মানে 5 আর ডান দিকের এলিমেন্ট মানে 17, এই দুটোর মধ্যে যদি বাঁদিকের এলিমেন্টটা ছোট হয় তাহলে সোয়াপ হবে না। বোঝা গেল কখন সোয়াপ হবে কখন সোয়াপ হবে না? যখন বাঁদিকের এলিমেন্টটা বড় থাকবে ডান দিকের এলিমেন্টের থেকে তখন সোয়াপ হবে, আর যখন বাঁদিকের এলিমেন্টটা ছোট থাকবে ডান দিকের এলিমেন্টের থেকে তখন আমাদের সোয়াপ হবে না। এটা কোন ক্ষেত্রে? এটা হচ্ছে যখন আমরা অ্যাসেন্ডিং অর্ডারে ডেটাগুলোকে সাজাবো।
এখন আমরা অ্যাসেন্ডিং অর্ডারে ডেটাগুলোকে সাজাচ্ছি, তো এখন আমরা এই রুলসটাকেই জাস্ট ফলো করব। আর ডিসেন্ডিং অর্ডারে সাজালে জাস্ট এর উল্টোটা হবে। তো প্রথম যে কেসটা হবে সেক্ষেত্রে আমরা 23 আর 5-এর মধ্যে কম্পেয়ার করব। তাহলে 23 আর 5-এর মধ্যে কম্পেয়ার করলে আমাদের সোয়াপ হবে, মানে 23 হচ্ছে 5-এর জায়গায় আসবে এবং 5 23-এর জায়গায় আসবে। তাহলে আমাদের প্রথম কেসে হচ্ছে 5, 23, 17, 9 এবং 12। আচ্ছা, কেস টুতে হচ্ছে আমাদের 23 আর 17-র মধ্যে চেক হবে। 23 আর 17 মানে এই যে ভ্যালুটা এক, মানে এই যে দুটো ঘরকে তুলছে, এই দুটো ঘর প্রত্যেকটা কেসে এক ঘর করে এগোবে। মানে সেকেন্ড কেসে যখন আসবে তো এই ঘর দুটো এক ঘর যদি এগোয় তাহলে 5 আর 17-র যে পজিশনে যে ভ্যালুগুলো থাকবে সেই ভ্যালুগুলোর মধ্যে এটা চেক করবে। তো এখন আমাদের চেক করা হচ্ছে 23 আর 17-র মধ্যে। তো বাঁদিকের এলিমেন্টটা বড়, ডান দিকের এলিমেন্টটা ছোট, তাহলে এক্ষেত্রে আমাদের সোয়াপ হবে। আর সোয়াপ হলে কি হবে? 5, 17, 23, 9, 12। তারপরে কেস 3 এর ক্ষেত্রে আবার আমাদের 23 আর 9-এর মধ্যে চেক হবে। 23 আর 9-এর মধ্যে যখন চেক হবে সেক্ষেত্রেও আমাদের সোয়াপ হবে, মানে 23 যাবে আমাদের 9-এর জায়গায় আর 9 যাবে আমাদের 23-এর জায়গায়। কেন যাবে? তার কারণ হচ্ছে 23 9-এর থেকে বড় এবং 23 বাঁদিকের ঘরে আছে, ঠিক আছে। এবং লাস্ট যে কেস মানে পাস ওয়ানের, আমরা জেনেছিলাম যে পাস ওয়ানে আমাদের 4টে কেস হবে, তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল বা ফোর্থ কেস। এরপরে পাস ওয়ানে আর কোনো কেস হবে না। তো কেস 4 এর ক্ষেত্রে আমাদের চেক হবে 23 আর 12-র মধ্যে এবং এক্ষেত্রেও আমাদের সোয়াপ হবে 12 এবং 23-এর মধ্যে। সেক্ষেত্রে যদি সোয়াপ হয় তাহলে সেক্ষেত্রেও ভ্যালু আমাদের দাঁড়াবে 12 এবং 23। এবার ফোর্থ কেস মানে যে ফাইনাল কেসটা ছিল পাস ওয়ানে, সেক্ষেত্রে দেখো আমাদের ডেটাগুলো কিন্তু এখনো অবধি সর্টেড হয়নি, মানে সাজানো অবস্থায় আসেনি। কিন্তু এখানে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ডান দিকের যে এলিমেন্টটা আছে সেটা দেখো সব থেকে বড় এলিমেন্ট এই ডেটা সেটের মধ্যে, এবং এই এলিমেন্টটা এখানে ফিক্সড হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে যখন আমরা পাস টুতে যাব, পাস টুতে আমরা জাস্ট এই চারটে এলিমেন্টের ওপর কাজ করব। তো পাস টু এর ক্ষেত্রে আমরা দেখব যে কিভাবে কাজটা হচ্ছে। দেখো পাস টু এর ক্ষেত্রেও হচ্ছে আমাদের কতগুলো কেস হবে? তিনটে কেস হবে, কারণ number of element 5 minus current pass number, current pass number হচ্ছে 2, তাহলে 5 মাইনাস 2 হচ্ছে 3, তিনটে পাস হবে। প্রথম পাসে দেখি, প্রথম পাসে হচ্ছে 5 আর 17, এই দুটোর মধ্যে চেক হবে। 5 হচ্ছে ছোট ভ্যালু এবং ছোট ভ্যালুটা বাঁদিকে আছে, তো এক্ষেত্রে সোয়াপ হবে না।
তাহলে যেরকম ভাবে আছে সেরকম ভাবেই জাস্ট আমি লিখে দেব 9, 12 এবং 23 যে ভ্যালুটা, এটাকে জাস্ট আমি একটা বক্সের মধ্যে রাখবো যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ এই ভ্যালুটা এখনো ঠিকঠাক পজিশনে আছে। আচ্ছা, এরপরে সেকেন্ড কেসে আমরা 17 এবং 9কে চেক করব। 17 এবং 9-এর ক্ষেত্রে অবশ্যই সোয়াপ হবে এবং সোয়াপ হওয়ার পর 9, 17, 12 এইভাবে আমরা লিখব। আচ্ছা, এবং থার্ড যে কেসটা হবে, থার্ড কেসের ক্ষেত্রে আমাদের 17 এবং 12-র মধ্যে চেক হবে এবং 17 এবং 12-র ক্ষেত্রেও আমাদের দেখব যে সোয়াপ হচ্ছে এবং সোয়াপ হলে কি হবে, 17টা 12-র জায়গায় যাবে আর 12 আমাদের 17-র জায়গায় আসবে। এবার এখানে একটা জিনিস দেখো, যেই আমাদের ফাইনাল কেসে আমরা চলে আসলাম, প্রত্যেকটা পাসের যখন ফাইনাল কেসে আমরা চলে আসবো তো দেখবো যে একটা করে এক্সট্রা এলিমেন্ট সর্ট হয়ে যাচ্ছে বা মানে তারা তাদের ফিক্সড পজিশনে চলে এসেছে। তো দেখো 17 কিন্তু ঠিক 23-এর আগের পজিশনেই থাকবে এই পুরো ডেটা সেটটার মধ্যে এবং 17 ঠিক সেই পজিশনেই আছে। তাহলে পাস থ্রিতে আমরা যখন যাব, মানে আমরা যখন পাস থ্রি করব, সলভ করব, তো সেক্ষেত্রে আমরা জাস্ট 5, 9 এবং 12কে চেক করব। তো প্রথম পাস থ্রির ক্ষেত্রে প্রথম যে কেসটা হবে সেক্ষেত্রে আমরা 5 এবং 9কে চেক করবো। দেখো এক্ষেত্রে একটা জিনিস আমি বলে দিই, এক্ষেত্রে আমরা হয়তো ডেটা সেটটা দেখে বলেই দিতে পারবো যে হ্যাঁ এই ডেটা সেটটা তো শর্ট হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, তাহলে কেন আমরা আবার পাস থ্রি বা পাস ফোরে যাচ্ছি? দেখো এটাই হচ্ছে বাবল সর্টের রুলস। বাবল সর্টের রুলস হচ্ছে যদিও বা ডেটা সেট সর্টেড অবস্থায় থাকে তাও তোমাকে প্রত্যেকটা পাস করে দেখতে হবে। ওকে, তাহলে ফার্স্ট এবং সেকেন্ড এলিমেন্টের মধ্যে চেক হলো, চেক হয়ে দেখলো যে এখানে আমাদের কোনো সর্টিং হবে না, কারণ সব থেকে ছোট এলিমেন্টটা বাঁদিকের ঘরেই আছে। তাহলে 17 আর 23 কি বক্সের মধ্যে থাকবে। আচ্ছা, এরপরে আমাদের চেক হবে 9 আর 12-র মধ্যে। 9 আর 12-র মধ্যে আমাদের সেকেন্ড কেসে চেক হওয়ার পর এক্ষেত্রে আমাদের কোনো সোয়াপ হবে না এবং এক্ষেত্রেও আমাদের 5, 9, 12, 17 এবং 23 একইভাবে থাকবে। এবার দেখো পাস থ্রির ক্ষেত্রে যেহেতু এটাই আমাদের ফাইনাল কেস ছিল, তাহলে এই কেসেও আমরা আর একটা এলিমেন্টকে সর্টেড অবস্থায় দেখতে চলেছি, সেটা কি? সেটা হচ্ছে আমাদের 12। তাহলে আরো এবার আমরা তিনটে এলিমেন্টকে তাদের ঠিকঠাক পজিশনে পেয়ে গেছি, বাকি রইলো এই দুটো এলিমেন্ট। এবার এই দুটো এলিমেন্ট কোন পাশে মানে ঠিকঠাক জায়গায় আসবে, এটা হচ্ছে আমাদের পাস ফোরে। এবং পাস ফোরের ক্ষেত্রে আমাদের কটা কেস হবে? পাস ফোরের ক্ষেত্রে আমাদের একটাই কেস হবে, কারণ 5 - 4 1, এবং এই যে একটা কেস হবে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার কেস।
তাহলে এই একটা কেসে কি হবে, 5 আর 9-এর মধ্যে চেক হবে, চেক হয়ে দেখবে যে এটা ঠিকঠাক পজিশনে আছে, কারণ সব থেকে ছোট এলিমেন্টটা বাঁদিকের ঘরেই আছে। তাহলে 5, 9, তারপরে 12, 17 এবং 23। দেখো এইবার এই যে ডেটা সেটটা আমাদের তৈরি হলো, এটাই আমাদের ফাইনাল অ্যান্সার, যেটা হচ্ছে আমাদের অ্যাসেন্ডিং অর্ডারে ডেটা সেটটাকে আমরা সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আমরা পাস 4 এর ফাইনাল কেসে আমরা আমাদের অ্যান্সার পেয়ে গেছি এবং এইভাবেই কিন্তু আমাদের বাবল সর্টের ডেটা সেটগুলোকে সাজাতে হবে। এবার যে জিনিসটা বলবো বলেছিলাম সেটা হচ্ছে যে কেন এই সর্টিং অ্যালগোরিদমটার নাম বাবল সর্ট হলো। দেখো বাবল মানে আমরা জানি বুদবুদ, বুদবুদ কোথায় দেখা যায়? জলের মধ্যে, এবং জলের মধ্যে যে বুদবুদগুলো সেটা জলের একদম তলা থেকে ওপরের দিকে ওঠে, ঠিক আছে। জলের যত তলার দিক থেকে ওপরের দিকে উঠবে তত বুদবুদটা মানে বড় আকার ধারণ করবে। তো আমরা বাবল সর্টের ক্ষেত্রে দেখো যে এলিমেন্টটা সব থেকে বড় সেই এলিমেন্টটা উঠতে উঠতে অ্যারের একদম লাস্ট পজিশনে গিয়ে শিফট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পাশে দেখো সব থেকে যে বড় এলিমেন্টটা, সব থেকে বড় এলিমেন্টটা দেখো লাস্ট ঘরে গিয়ে ফিক্সড হয়ে যাচ্ছে। পাস 1 এর ক্ষেত্রেও 23টা যেমন লাস্টে গিয়ে ফিক্সড হয়েছে, পাস 2 এর ক্ষেত্রেও দেখো 17, মানে 17 কি এই চারটে এলিমেন্টের মধ্যে 17 সব থেকে বড় এলিমেন্ট ছিল, তো 17টাও তার ফিক্সড পজিশনে চলে গেছে। পাস 3 এর ক্ষেত্রে এই তিনটে এলিমেন্টের মধ্যে মানে 5, 9, 12-র মধ্যে 12 সব থেকে বড় এলিমেন্ট ছিল, তো 12টাও তার ফিক্সড পজিশনে চলে গেছে। তো এই জন্য এই যে সর্টিং অ্যালগোরিদমটার নাম হয়েছে বাবল সর্ট, যেখানে বড় এলিমেন্টগুলো একদম অ্যারের ডান দিকের ঘরে গিয়ে তার ফিক্সড পজিশনে একদম পুরো সেট হয়ে যায়। ওকে, এইবার আমরা দেখব যে বাবল সর্টের কিছু টাইম কমপ্লেক্সিটিস। দেখো প্রত্যেকটা সর্টিং অ্যালগোরিদমে তিনটে টাইম কমপ্লেক্সিটিস থাকে, একটা হচ্ছে বেস্ট কেস, ওয়ার্স্ট কেস, আর একটা হচ্ছে অ্যাভারেজ কেস। বেস্ট কেস কখন বলছে? যখন ডেটা সেটগুলো পুরোপুরি সাজানো অবস্থায় থাকে, মানে 2, 3, 7, 10। এখানে এই যে চারটে এলিমেন্ট অলরেডি সর্টেড অবস্থায় আছে, সাজানো অবস্থায়, এবং এই ডেটা সেটের ওপর যদি আমাদেরকে সর্টিং অ্যালগোরিদম চালিয়ে আবার এটাকে যদি সাজাতে বলে, এবার এটাকে যদি আমি আবার সাজাই তাহলেও আমার 2, 3, 7, 10 এই ভ্যালুটাই আসবে। তো সাজানো ভ্যালুর উপর যখন আবার সাজাবো তো সেটাকে আমাদেরকে বলছে বেস্ট কেস, এবং বেস্ট কেসের ক্ষেত্রে টাইম কমপ্লেক্সিটি হচ্ছে বিগ অফ এন, এই জিনিসটা তোমাদেরকে মনে রাখতে হবে। আর ওয়ার্স্ট কেস কখন বলছে? যখন ধরো একটা ডেটা সেট আমাদেরকে দিয়ে দিয়েছে যে ডেটা সেটের ভ্যালুগুলো পুরোপুরি আনসর্টেড এবং উল্টোভাবে দেওয়া আছে। উল্টোভাবে বলতে এই যে ডেটা সেটটা দেওয়া আছে এই ডেটা সেটটাকে আমাদেরকে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে, এবং অ্যাসেন্ডিং অর্ডারে সাজালে ভ্যালুটা এসে দাঁড়াবে এরকম।
মানে যে ভ্যালুটা সব থেকে বড় সেটা সবার লাস্টে চলে গেল এবং যে ভ্যালুটা সব থেকে ছোট যেটা কিনা সবার লাস্টে ছিল সেটা সবার আগে চলে আসলো, সেটা হচ্ছে আমাদের ওয়ার্স্ট কেস। তো এই ওয়ার্স্ট কেসের ক্ষেত্রে আমাদের যে Time Complexity সেটা হচ্ছে বিগ অফ এন স্কোয়ার। আর অ্যাভারেজ কেসের ক্ষেত্রেও আমাদের বেস্ট কেস আর ওয়ার্স্ট কেস বাদে এর মিডিলে যে সিচুয়েশনস গুলো থাকবে সেগুলো হচ্ছে আমাদের অ্যাভারেজ কেসের মধ্যে পড়ে। মানে যখন ধরো তোমার 7 3-র পজিশনটা যেমন আছে সেরকম থাকবে, কিন্তু 2 এবং 10 এর পজিশনটা হয়তো চেঞ্জ হলো, তো সেক্ষেত্রে এগুলো আমাদের অ্যাভারেজ কেসের মধ্যে পড়বে। এবং অ্যাভারেজ কেসের ক্ষেত্রেও দেখো Time Complexity আমাদের বিগ অফ এন স্কোয়ার। এইবার তোমাদের যাদের Time Complexity নিয়ে কোনো লং ভিডিও দরকার বা Time Complexity কি জিনিস এটা তোমরা বুঝতে পারছো না, তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করো Time Complexity বলে, যে দাদা Time Complexity please একটা ভিডিও নিয়ে এসো, তাহলে আমি অবশ্যই Time Complexity কি জিনিস এবং ডেটা স্ট্রাকচারে Time Complexity কিভাবে কাজ করে সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও বানাবো। যদিও তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে Time Complexity অতটা ইম্পর্টেন্ট না, তো সেই জন্য টাইম কমপ্লেক্সিটির ভিডিও এই প্লেলিস্টের মধ্যে হয়তো আমি দেবো না, কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করলে আমি অবশ্যই এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিওর মতন জাস্ট এতটুকুই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.